আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেকেই আমাদের কাছে এসে প্রশ্ন করে যে এই aristovit M খেলে কি মোটা হওয়া যায়? তো বন্ধুরা, আজকে এই প্রশ্নের উত্তর আপনি জানতে পারবেন যে আসলে এই aristovit M খেলে মোটা হতে পারবেন কিনা। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে aristovit M ট্যাবলেট। আজকে আপনারা এই ভিডিওটি জানতে পারবো যে এই aristovit M ট্যাবলেটের কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই aristovit M ট্যাবলেট হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এই aristovit M ট্যাবলেট সাধারণত বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। তো বন্ধুরা, এই aristovit M ট্যাবলেটের ব্যবহার। এই aristovit M ট্যাবলেট সাধারণত শরীরের ফুড সাপ্লিমেন্ট, অর্থাৎ আপনার শরীরে যদি ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে এটি পূরণ করে। সেক্ষেত্রে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশে চল্লিশ বছর বয়স পার হয়ে গেলে ক্ষয় রোগের সমস্যা দেখা দেয়, যেমন হাড় ক্ষয়, এর জন্য বিভিন্ন ধরনের ক্ষয় রোগের সমস্যা দেখা যায়। এই ক্ষয় রোধ অর্থাৎ ক্ষয় রোগ রোধেও aristovit M ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও পোস্ট অপারেটিভ অর্থাৎ যাদের অপারেশন করা হয় থাকে সে সকল রোগীদের জন্য এই aristovit M ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে সকল রোগীদের ক্ষুধামন্দা অর্থাৎ ক্ষুধা লাগে না, খাবার রুচি কম, সে সকল রোগীদের ক্ষেত্রেও এই aristovit M ব্যবহার করা হয়ে থাকে। এই aristovit M এর মাত্রা ও সেবনবিধি। বন্ধুরা, এই aristovit M সাধারণত আপনাকে দিনে একটি করে ট্যাবলেট খেতে হবে এবং এক মাস সেবন করতে হবে। এবং যাদের প্রচণ্ড সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের শরীর একেবারে দুর্বল, একেবারে ভিটামিনের ঘাটতি রয়েছে, মিনারেলের ঘাটতি রয়েছে, সে সকল রোগীরা দিনে দুটি করে ট্যাবলেট সেবন করতে পারেন। এই aristovit M এর পার্শ্ব প্রতিক্রিয়া। এই aristovit M সেবনের ফলে সাধারণত কদাচিৎ কিছু সমস্যা দেখা দিতে পারে। এই ওষুধের মধ্যে ভিটামিন বি টুয়েলভ থাকার কারণে ডায়রিয়া, কোনো কনস্টিপেশন এ ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে রোগীদের অ্যালার্জি, চুলকানি এ ধরনের সমস্যাও দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই aristovit M ট্যাবলেট গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা? তো বন্ধুরা, এই aristovit M ট্যাবলেট অবশ্যই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। কেননা আপনার শরীরের কন্ডিশনটা কি সেটি আগে দেখতে হবে, তারপরে সেবন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে যে আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে যে যে aristovit M ট্যাবলেট খেলে কি মোটা হওয়া যায়? তো বন্ধুরা, আমি বলবো যে মোটা হওয়া যায়, তবে আপনার শরীরে যদি ক্রনিক কোনো ডিজিজ না থাকে, ক্রনিক কোনো ডিজিজ যেমন সিকেডি অর্থাৎ chronic kidney disease, chronic liver disease, diabetes, এ ধরনের সমস্যাগুলো যদি আপনার না থাকে আর আপনি যদি এই ওষুধটি সেবন করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার খাওয়ার রুচি বৃদ্ধি পাবে। আর আপনি যদি নিয়মিত খেতে থাকেন এবং আপনার শরীরে যদি এই মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের ঘাটতি পূরণ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার শরীর অবশ্যই মোটা হবে অথবা আপনি স্বাস্থ্যবান হয়ে যাবেন। কিন্তু আপনার যদি ক্রনিক কোনো ডিজিজ থাকে তাহলে এটি খায় কোনো কাজ হবে না, অর্থাৎ কাজ হবে ঠিকই কিন্তু আপনি মোটা হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রনিক কোনো ডিজিজ থাকলে সেগুলোর আগে ট্রিটমেন্ট নিতে হবে, তারপরে আপনি মোটা হওয়ার চিন্তাভাবনা করতে হবে। তো বন্ধুরা, এ ছিল Aristovit B tablet, Aristovit M tablet সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।